নমস্কার বন্ধুরা, village food process চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদেরকে আঙ্গুর দিয়ে একটা অসম্ভব সুন্দর মিষ্টির রেসিপি শেয়ার করব। যারা মিষ্টি খেতে ভালোবাসেন তারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। আর এটা বানানো তো খুবই সোজা আর খুবই কম সময়ের মধ্যে ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে বানাচ্ছি এই রেসিপিটা সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকুন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এখানে দেখুন আমি এক কিলো মতো আঙ্গুর নিয়েছি। এই আঙ্গুরটাকে আমি একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি মিক্সিতে দিয়ে আঙ্গুরটাকে পিষে নেব, যাতে করে খুব ভালোভাবে জুস বেরিয়ে যাবে। আমি এখানে জল নিয়েছি কিছুটা পরিমাণে, জলটাও দিয়ে দিলাম। দিয়ে এবার মিক্সিতে দেখুন পিষে নিয়েছি। এবার যে এর খোসাটাকে, আঙ্গুরের খোসাটাকে আলাদা করে নিতে হবে। আমি সেজন্য একটা ছাঁকনির মধ্যে একটা নিচে পাত্র দিয়ে দিয়েছি। এবার অল্প অল্প ঢালতে থাকবো আর এভাবে চামচ দিয়ে গুলতে থাকবো। আঙ্গুরের জুসটা নিচে পড়ে যাবে আর খোসাটা আলাদা হয়ে গেল। এই দেখুন কত সুন্দরভাবে জুসটা রেডি হয়ে গেল। এখানে আমি জুসের পরিমাণটা নিয়েছি তিন কাপ। তিন কাপ জুসে আমি এক কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। আপনাদের যদি জুসটা কম হয়ে থাকে তাহলে আপনারা একটু অল্প করে জল দিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবারে অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দিয়ে গুলে নিয়েছি। এবার আমি একটা পাত্র নিয়েছি। এই পাত্রতে হালকা করে সাদা তেল মাখিয়ে নিচ্ছি। এই চার সাইডটাকে খুব ভালোভাবে তেল মাখিয়ে নিতে হবে। এবার আমি কিছু কাঠবাদাম নিয়েছি। এখানে আমি আলমন্ড, কাজু আর চারমগজ দানা নিয়েছি। আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস নিতে পারেন আপনাদের পছন্দ মতো। এবার আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি ওই কাপেরই মাপে দেড় কাপ পরিমাণে চিনি নিয়ে নেব আর জলের পরিমাণটা হবে হাফ কাপ। চিনি আর জলটাকে খুব ভালো করে প্রথমে গুলে নিচ্ছি। এবার এবার আমি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য কেওড়ার জল। এখানে চাইলে আপনারা এলাচের দানাও দিতে পারেন কিংবা গোলাপ জলও ব্যবহার করতে পারেন। আমি আমার পছন্দ মতো এখানে কেওড়ার জল দিয়ে দিয়েছি। এবার চিনিটা কেমন হবে পাক আপনাদেরকে বলে দিচ্ছি। যখন হালকা তার তার ভাব আসবে এই অবস্থায় আঙুরের যে জুসটা বানিয়ে রেখেছিলাম অল্প অল্প করে ঢালবো আর এক হাত দিয়ে গুলোতে থাকবো। অনবরত কিন্তু নাড়তে হবে। কর্নফ্লাওয়ারটা জমে বসে গিয়েছিল, আমি সেজন্য একটু হালকা করে আবারও গুলে নিলাম। গুলে দেখুন এক হাত দিয়ে আমি অনবরত নাড়ছি আর ঢালতে থাকছি, নাহলে কিন্তু জমে বসে যাবে। এই অবস্থা গ্যাসের ফ্লেমটাকে আপনারা মিডিয়াম আঁচেই রাখবেন। এবার আমি অল্প করে তিন চার ফোঁটা মতো জলে একটুখানি ফুড কালার মিশিয়ে নিয়েছি। এবার ফুড কালারটা মিশিয়ে নিচ্ছি। ফুড কালারটা দিয়ে এবার নাড়তে থাকতে হবে। এই দেখুন হালকা হালকা জমে বসতে শুরু করে দিয়েছে। এই দেখুন দানা দানা ভাব চলে এসছে। এই অবস্থায় অনবরত নাড়াতে হবে যাতে জমে বসে না যায়।
এই দেখুন কত সুন্দর গাঢ় হয়ে গেল অল্প সময়ের মধ্যে। এবার এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। ঘিটা দিলে কি হবে, এই প্যানের যে গাটা ছেড়ে যাচ্ছে। দেখুন কতক্ষণ পর্যন্ত নাড়তে হবে আমি বলে দিচ্ছি আপনাদেরকে, যতক্ষণ না এই আঙ্গুরের যে জেলিটা চিটচিটে ভাব আসছে আর হাত দিয়ে ধরা যাচ্ছে সেই অবস্থা পর্যন্ত আপনাদেরকে ততক্ষণই নাড়তে হবে। আঙ্গুরের জেলিটা রেডি হবে। এই দেখুন হাতের মধ্যে জড়ছে না। আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে এবার নামিয়ে দেব। এই গরম গরম অবস্থায় কিন্তু আপনাদেরকে পাত্রে সেট করে নিতে হবে। এবার ঢেলে নিচ্ছি, দেখুন কত সুন্দর জেলিটা হয়েছে। সেট করে নিয়েছি পাত্রের মধ্যে। এবার ঠান্ডা হওয়ার জন্য এক ঘন্টার জন্য রেখে দেব। আপনাদের কাছে যদি না সময় থেকে থাকে তাহলে আপনারা ফ্রিজেও রাখতে পারেন। নর্মাল টেম্পারেচারে এটা জমে একদম বসে যাবে। এক ঘন্টা মতো রেখেছিলাম, দেখুন তারপর আপনাদেরকে দেখাচ্ছি হাত দিয়ে, একদম কিন্তু হাতের মধ্যে লাগছে না, খুব সুন্দরভাবে জমে বসে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে ডিমোল্ড করে নেব। এই দেখুন কত সুন্দরভাবে ডিমোল্ড হয়ে গেল। এবার আপনারা আপনাদের পছন্দ মতো কাটিং করে সবাইকে পরিবেশন করতে পারবেন। আপনাদেরকে দেখাচ্ছি কেটে কতটা সুন্দর হয়েছে ভেতরটা, ভেতরটা কতটা নরম হয়েছে। আর এটা কিন্তু একদম নিচে পড়ে গেলে ভাঙবেও না, পুরো একদম দোকানে যেভাবে জেলি পাওয়া যায় সেরকম জেলির মতো পুরো হয়ে গেছে। এই দেখুন প্লেটে সাজানোর পর কত সুন্দর লাগছে দেখতে। বাচ্চাদের তো খুবই পছন্দের হবে আর বড়রাও খুবই পছন্দ করবে এই রেসিপিটা। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফিরে আসছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।